বাংলাদেশের সব রাজনৈতিক দলের ঐকমত্য এখনই সম্ভব নয় বলে মনে করে জার্মানি। নির্বাচনের পরে হলেও কার্যকর জাতীয় সমঝোতা বা রিকনসিলিয়েশনের তাগিদ দিয়েছেন রাষ্ট্রদূত রুডিগার লোটজ। প্রত্যাশা, সর্বোচ্চ ভোটারের উপস্থিতিতে সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক হবে ফেব্রুয়ারির ভোট। সমঝোতা স্মারক সইয়ের পরও ফ্রান্স থেকে এয়ারবাস না কেনায় ইউরোপের সঙ্গে সম্পর্কে প্রভাব পড়বে বলেও সতর্ক করেন রুডিগার।
Get your views, your questions, and to get into
কূটনৈতিক রিপোর্টারদের আয়োজন ডিক্যাবটকে সাংবাদিকদের মুখোমুখি জার্মান রাষ্ট্রদূত।
the reform process is ongoing in many different areas.
এ সময় অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগ ও নির্বাচন প্রস্তুতিতে নিজ দেশের সমর্থনের কথা জানান তিনি। প্রত্যাশা, উৎসব মুখর হবে আগামী নির্বাচন।
We say free, fair, participatory elections.
সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চাই আমরা।
For me means that people have the chance to participate in the elections, that no one is hindered from participating in the election, from political violence domestically.
জনগণের সব পক্ষকে অংশগ্রহণের সুযোগ দিতে হবে। শান্তিপূর্ণ ও সহিংসতামুক্ত প্রচার প্রচারণা প্রত্যাশিত। বিপুল ভোটার উপস্থিতি, বিশেষ করে doctor Yunus যে ষাট শতাংশের কথা বলেছেন, যা যুক্তিযুক্ত।
Um, a high election turnout. Um, I've heard, I think Professor Yunus had mentioned a threshold of sixty percent, which would be the, the earmark.
রাষ্ট্রদূত বলেন, বিগত সরকারের সময় ক্ষমতার যে অপব্যবহার হয়েছে সেটির বিচার জরুরি।
The abuse of power of the past.
সুশাসন প্রতিষ্ঠার জন্যই গেল সরকার যে ক্ষমতার অপব্যবহার করেছে তার আইনি প্রক্রিয়া অনুযায়ী বিচার জরুরি।
This, this is important, will not surprise you.
তবে নীতিগতভাবে আমরা মৃত্যুদণ্ডকে কখনোই সমর্থন করি না।
Um, the European Union and Germany has always been against the death penalty.
গণতন্ত্র টেকসই ও সুশাসন নিশ্চিতে ভোটের পরও কার্যকর জাতীয় সংলাপ অপরিহার্য বলে মন্তব্য করেন এই ইউরোপিয়ান দূত।
It's difficult in a situation where representatives of the former regime are not willing to come to, to the need to, to get into such form of national reconciliation.
বাংলাদেশের রাজনীতিতে সব পক্ষের ঐকমত্য এখনই সম্ভব না, এটা আমরা বুঝি। ভোটের পরে হলেও সব পক্ষ নিয়ে কার্যকর আলোচনা চালিয়ে যাওয়া দরকার।
নিজস্ব বিমান বহরে এয়ারবাস যুক্ত করা না করা বাংলাদেশের ইস্যু হলেও কেনার সিদ্ধান্ত থেকে সরে আসায় সম্পর্কে যে প্রভাব পড়বে তা স্মরণ করিয়ে দেন এই কূটনীতিক।
Would it have some impact? Yes, it would.
Airbus না কিনলে তো অবশ্যই সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়বে।
The bilateral economic relations also depend to a certain extent on decisions like that.
সেটি বড় আকারে না হলেও GSP plus আলোচনাতে ভূমিকা রাখবে।
So things like the whole G S P plus decision or so.
আবেদনের সময় সঠিক তথ্য না দেয়ায় অনেক শিক্ষার্থীই visa পাচ্ছে না বলেও দাবি করেন Rudiger Lotz.
Many other opportunities. Opportunities, I think. Um,
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.
means clear.